আপনি দেখছেন Padma news twenty four dot com এর রাত সাড়ে আটটার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Anindita Pragya. Facebook dot com slash Padma news twenty four page follow করে আমাদের সাথেই থাকুন। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে নিত্য নতুন চ্যালেঞ্জ রয়েছে বলে মন্তব্য করেছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. শুক্রবার সকালে ঢাকার আগারগাঁওয়ে নির্বাচন কমিশনের অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। সামাজিক যোগাযোগ মাধ্যম এরই মধ্যে চিন্তার কারণ হয়ে উঠেছে বলে উল্লেখ করে তিনি বলেন, নির্বাচন এখনও পাঁচ ছয় মাস বাকি, যোগাযোগ স্থাপন করতে হবে, নৈতিকতা ঠিক রাখতে হবে সকলকে। এর আগে বৃহস্পতিবার নির্বাচনের রোডম্যাপ বা পথনকশা ঘোষণা করেছে নির্বাচন কমিশন। উদারপন্থী রাজনীতিকে সরিয়ে উগ্রপন্থী রাজনীতি বাংলাদেশে প্রতিষ্ঠা করার ষড়যন্ত্র চলছে, যা বাংলাদেশের জন্য চরম ক্ষতিকর হবে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শুক্রবার জাতীয় প্রেস ক্লাবে এক অনুষ্ঠানে তিনি এ কথা বলেন। ফখরুল বলেন, নির্ধারিত সময়ে নির্বাচন না হলে ফ্যাসিবাদের উত্থান হবে। দেশে বিদেশেও জানিয়ে তৎপরতা চলছে। বর্তমান রাজনৈতিক পরিস্থিতি বিবেচনায় নির্বাচন হবে কিনা তা নিয়ে জনমনের শঙ্কাও আছে। সংস্কার নিয়ে কয়েকটা রাজনৈতিক দল বিএনপির বিরুদ্ধে মিথ্যে অপপ্রচার করছে বলেও অভিযোগ করেন তিনি। নির্বাচন কমিশনের ঘোষিত রোডম্যাপ একটি সুষ্ঠু নির্বাচনকে ভণ্ডুল করার নীল নকশা বলে মন্তব্য করেছেন জামায়াতের নায়েবি আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। শুক্রবার সকালে কুমিল্লায় এক সমাবেশে তিনি একথা বলেন। নায়েবে আমির বলেন, প্রচলিত পদ্ধতি ও নতুন পিআর পদ্ধতি দুটোর মধ্যে একটি নির্ধারণ না হওয়া পর্যন্ত রোডম্যাপ ঘোষণা ইসির বড় ধরনের অপরাধ। নির্বাচন কমিশন ও সরকারকে রিফর্ম চার্টারের মাধ্যমে আগামী নির্বাচন করতে বাধ্য করবে জামায়াত ইসলামী। ঢাকার শাহবাগ থানার সন্ত্রাস বিরোধী আইনের মামলায় সাবেক মন্ত্রী আব্দুল লতিফ সিদ্দিকী সহ ষোলো জনকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন আদালত। শুক্রবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সারা ফারজানা হক এ আদেশ দেন। এর আগে তাদের আদালতে হাজির করা হয়। এরপর মামলার তদন্ত কর্মকর্তা এসআই তৌফিক হাসান তাদের কারাগারে আটক রাখার আবেদন করেন। বলা হয়, আব্দুল লতিফ সিদ্দিকী মঞ্চ একাত্তরের ব্যানারকে পুঁজি করে দেশকে সশস্ত্র সংগ্রামের মাধ্যমে অস্থিতিশীল করে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে উৎখাত করার ষড়যন্ত্র ও উপস্থিত অন্যদের প্ররোচিত করে বক্তব্য প্রদান করছিল। তার ষড়যন্ত্রমূলক বক্তব্যের জন্য উপস্থিত লোকজন তাদেরকে ঘেরাও করে আওয়ামী ফ্যাসিস্ট বলে স্লোগান দেয়। মামলাটি তদন্তাধীন।
ভারতে বাংলাভাষীদের বাংলাদেশি আখ্যা দিয়ে নির্যাতনের অভিযোগ তুলে বিজেপিকে উৎখাতের ডাক দিয়েছে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাঙালিদের নিয়ে রাজনীতি হচ্ছে বলেও অভিযোগ করেন তিনি। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচন ঘিরে উত্তপ্ত হচ্ছে ভারতের পশ্চিমবঙ্গ। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ করেন, নির্বাচনের আগে বিজেপি বাংলাভাষীদের লক্ষ্য করে রাজনৈতিক প্রতিহিংসা চালাচ্ছে। তিনি বলেন, উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের যন্ত্রণা আসলে পশ্চিমবঙ্গ ও পাঞ্জাবের মানুষই বেশি বহন করছে। কলকাতার ধর্মতলায় আয়োজিত অনুষ্ঠানে এমন বক্তব্য দেন মমতা। তিন সন্তানকে বাথটাবের পানিতে চুবিয়ে হত্যা করার পর আত্মহত্যার চেষ্টা করেন সাইদা হুমায়রা আমরিন। মঙ্গলবার সৌদি আরবের আল খোবার শহরে ঘটনাটি ঘটে। এ তথ্য প্রকাশ করেছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। তিনি ভারতের হায়দ্রাবাদের বাসিন্দা। ওই নারী ভিজিট ভিসায় সৌদি আরবে ছিলেন এবং মানসিক সমস্যায় ভুগছিলেন। কাজ শেষে বাসায় ফিরে বাবা শাহনওয়াজ সন্তানদের মৃত অবস্থায় পান। এরপর সৌদি কর্তৃপক্ষকে খবর দিলে আমরিনকে আটক করে পুলিশ। নিহত শিশুরা হল যমজ সাদেক আহমেদ ও আদেল আহমেদ এবং ছোট ভাই ইউসুফ আহমেদ। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে Padma news twenty four dot com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত সাড়ে আটটায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন YouTube dot com slash at the rate of Padma news twenty four চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal Padma news twenty four dot com. পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি অনিন্দিতা প্রজ্ঞা। ভালো থাকুন, সুস্থ থাকুন।